কেন্দ্রীয় সরকারের শ্রম কোড বাতিলের দাবিতে আজকে সাধারণ ধর্মঘট আর ধর্মঘট চলাকালীনই উত্তেজনা ছড়ালো নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে, যেখানে স্টেট ব্যাংকের শাখায় এই উত্তেজনা তৈরি হয়। সিটুর পক্ষ থেকে ধর্মঘটের সমর্থনে জোর করে ব্যাংকের গেট বন্ধ করে দেওয়া হয়েছে, এমনই অভিযোগ উঠছে। বিটন চক্রবর্তী এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। বিটন, ঠিক কি অভিযোগ ধর্মঘটীদের বিরুদ্ধে?
দেখো, তুমি জানো যে আজকে সিটু সহ বেশ কয়েকটি শ্রমিক সংগঠনের ডাকে যে আজকে শিল্প ধর্মঘট হচ্ছে, বিভিন্ন জায়গাতে কিন্তু তার প্রভাব, অর্থাৎ যে সমস্ত সিটু শ্রমিকরা মানে সমর্থিত তারা কিন্তু পিকেটিং করছে। এবং এই মুহূর্তে যেটা হচ্ছে যে নন্দীগ্রাম যে ১ নম্বর ব্লক রয়েছে সেখানে Tamluk Ghatal central cooperative bank সহ স্টেট ব্যাংক সহ যে সমস্ত ব্যাংকগুলি রয়েছে সেই ব্যাংকগুলিতে কিন্তু 10টার আগেই তারা সেখানে চলে যায় এবং সেখানে গিয়ে কিন্তু গেটে তারা পতাকা বেঁধে দেয় এবং কোনো কর্মীকে যাতে না ঢুকতে পারে সেই জন্য তারা কিন্তু পিকেটিং করে। এই মুহূর্তে কিন্তু সেখানে প্রচুর পরিমাণে পুলিশ সেখানে এসে পৌঁছে এবং পুলিশের সঙ্গে কিন্তু বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন এই সমস্ত যারা বন্ধের সমর্থনকারীরা ছিল। হলদিয়া শিল্পাঞ্চলে যেরকম ভাবে তোমাকে বলতে পারি যে হলদিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন যে এগুলো রয়েছে, যে শিল্প সংস্থাগুলো রয়েছে, সেই শিল্প সংস্থাগুলোর সামনে থেকেও কিন্তু এরকম ভাবে
সঙ্গে থাকো বিটন। অবশ্যই একদিকে নন্দীগ্রামের ছবির দিকে যেমন আমাদের নজর রয়েছে, যেখানে ১ নম্বর ব্লকে স্টেট ব্যাংকের শাখায় উত্তেজনা তৈরি হয়, তার কারণ সিটুর পক্ষ থেকে ধর্মঘটের সমর্থনে জোর করে ব্যাংকের গেট বন্ধ করে দেওয়া হয়েছে, এমনই অভিযোগ উঠছে। আর অন্যদিকে স্থানীয় ডাকঘরের দরজাও জোর করে আটকে দেওয়া হয় বলে অভিযোগ। সিটুর সমর্থকদের সঙ্গে পুলিশের তুমুল বাগবিতণ্ডা হয়। আর এরই মধ্যে হলদিয়াতে বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করছেন ধর্মঘট সমর্থকেরা। বিটন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিটন, কোথায় কোথায় হচ্ছে এই রাস্তা অবরোধ?
দেখো, এই যে হলদিয়া শিল্পাঞ্চল, তুমি জানো যে রাজ্যের মধ্যে একটি গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল, সেই হলদিয়া শিল্পাঞ্চলে কিন্তু আজকে সকাল থেকে বিভিন্ন শিল্প সংস্থার সামনে এই বন্ধ সমর্থককারীরা তারা কিন্তু পিকেটিং করেন, তারা বিক্ষোভ দেখান, তারা মিছিল করেন এবং বেশ কিছুটা সময় তারা অবরোধ করার চেষ্টা করেন, কিন্তু সব জায়গাতেই দেখা গেছে পুলিশ প্রশাসন সেখানে পৌঁছে গিয়ে তাদেরকে সরিয়ে দেয়। তোমাকে যেরকম ভাবে বলতে পারি যে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা রয়েছে আইওসি, সেই আইওসি যে প্ল্যান্ট রয়েছে সেখান থেকে কিছুটা দূরে রাস্তার উপরেই তারা কিন্তু পিকেটিং করে। এছাড়াও যে হলদিয়া পেট্রোকেমিক্যালস রয়েছে তার সামনেও কিন্তু তারা পিকেটিং করে, কিন্তু সেখানে দেখা যায় যে ভবানীপুর থানার পুলিশ বাহিনী তারা কিন্তু এসে পিকেটিংকারীদের সেখান থেকে সরিয়ে দেয়। কেননা পুলিশের যেটা বক্তব্য যে যারা কাজে যোগ দিতে চাইছে তারা যেন বিনা বাধায় তারা যেন কাজে যোগ দিতে পারে। অন্যদিকে হলদিয়ার যে জহর টাওয়ার রয়েছে, যেটা বন্দরের মূল প্রশাসনিক ভবন, সেই জহর টাওয়ারের সামনেও কিন্তু সেখানে এরকম ভাবে বিক্ষোভ দেখাচ্ছেন এই সমস্ত সিটুর যে সমস্ত কর্মী সমর্থক। এছাড়াও অন্যান্য শিল্প সংস্থার সামনেও কিন্তু বিক্ষোভ তারা দেখাচ্ছেন। যদিও প্রশাসন সূত্রে খবর যে এই যে সিটু সহ যে সমস্ত কেন্দ্রীয় যে সমস্ত শ্রমিক সংগঠন রয়েছে তাদের ডাকা এই যে আজকে শিল্প ধর্মঘট, সেই শিল্প ধর্মঘটে কিন্তু কোথাও কোনো প্রভাব পড়েনি, অন্তত প্রশাসনের তরফ থেকে এমনটাও জানানো হচ্ছে। অন্যান্য শিল্প সংস্থার তরফ থেকে এও জানানো হচ্ছে যে অন্যান্য দিনের মতন কিন্তু আজকে সকাল থেকে প্রত্যেকটা প্ল্যান্টেই কিন্তু কাজ স্বাভাবিকভাবে চলছে।
অর্থাৎ হলদিয়ার বিভিন্ন জায়গায় যেখানে রাস্তা অবরোধ করছেন ধর্মঘট সমর্থকেরা, বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখানো হচ্ছে। হলদিয়ার ছবি রেখেছি, একই সঙ্গে কিছুক্ষণ আগে আপনাদের সামনে রাখলাম নন্দীগ্রামে যেখানে স্টেট ব্যাংকের শাখায় উত্তেজনা তৈরি হয়। আর এবার রেখেছি তমলুকের ছবি। তমলুকে ধর্মঘট উপলক্ষে উত্তেজনা তৈরি হয়, সমবায় ব্যাংকের গেট বন্ধ করা নিয়ে বচসা হয় ধর্মঘট সমর্থকদের সঙ্গে পুলিশের তুমুল তর্কাতর্কি।
ঝান্ডাটা খুলতে পারেন আপনি, আপনি ঝান্ডা খুলতে পারেন বলে দিন। আমি মহাদেব ভূঁইয়া বলছি, কিভাবে উনি জনগণকে, কিভাবে উনি জনগণকে, হ্যাঁ, দালালিগিরি করছে আপনার ঝান্ডাগুলা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।